আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঠিক আছে, এখন হইতেছে আপনারা কিন্তু অনেকেই জানেন যে আমি ফরসেজ.আইওতে কাজ করি। তো ফাইনালি গেছে কালকে এসে গিয়ে ইউটিউব দেখতেছিলাম, তো হঠাৎ করে একটা ফোন সামনে আসলো, ভালো লাগলো আর কি। পরে চিন্তা ভাবনা করলাম যে ফোনটা কিনবো আমি। তো আজকে একদিনের ভিতরে এসে গিয়ে আমার টাকাটা জোগাড় হয়ে গেছে ফরসেজ.আইও থেকে। কিছু ডলার ছিল আমার কাছে, ওগুলো ছেড়ে দিয়ে কি আমি এসে গিয়া টাকাটা জোগাড় করে ফেলাইছি। তো ফাইনালি চলে আসছে আমরা এসে গিয়া মোবাইল কিনতে। তো একটা একটা বিষয় কি জানেন, একটা বিষয় চিন্তা করলাম আসার সময় যে হলো গিয়া আমি যখন এসে গিয়ে ফরসেজ.আইওতে ঢুকছিলাম তখন এসে গিয়ে আমাকে অনেকে বলছিল যে কিরে কই ঢুকছোস, খালি দেখে উল্টা পাল্টা স্টোরি করস, ঠিক আছে, ফেসবুকে এগুলো কি ছাড়স। পরে আমি বলছিলাম যে ওরকম কিছু না, টাকা ছাড়িয়ে ঢুকছি কাজ করার জন্য। তো অনেকে হাসাহাসি করছে যে হুদাহুদি ঢুকছস, কাজ করতে পারবি না এখানে, ঠিক আছে, অনেক অনেক কথা বলছে। তো আসলে ফাইনালি আমার এক বড় ভাই বলছিল যে সে গিয়া তুমি যা নিজে থেকে করবা সেটা সে তোমার কাজে লাগবে, কার কথা শুনবা না, ঠিক আছে। তো ওই সবাইকে আমি এসে গিয়া যারা যারা এসে গিয়া আমাকে বলছে যে তুমি এখানে কাজ করতে পারবা না, বা তুমি এখানে এসে গিয়া ঢুকছো, এখানে কাজ করতে এসে গিয়া মজা পাবি না, বা এখানে থেকে এসে টাকা পয়সা লস খাবি, ঠিক আছে। তো ওনাদেরকে কি করছে আমি এসে গিয়া ব্লক করে দিচ্ছিলাম, ঠিক আছে। এখন হইতাছে গিয়া যখন এসে গিয়ে আমার ওখানে এসে গিয়া কাজ করতে আসছি আমি 2 মাস হয়েছে, তখন এসে গিয়ে আমার প্রায় 50,000 টাকার মতো আইসা পড়ছিল ওইখান থেকে, ঠিক আছে। তো এখন ফাইনালি গেছে কালকে আমার মোবাইলটা পছন্দ হয়েছে, আজকে কি আমি মোবাইলটা নিতেছি, ঠিক আছে। তো এখানে যে যারা আসছে, ঠিক আছে, যারা এসে গিয়া একদিনে যেটা পছন্দ হয় পরের দিনই কিন্তু এটা কিনতে পারে, যদি এসে গিয়া ঠিক মতো কাজ করে বা ঠিক মতো এসে গিয়া কাজগুলো শিখে, ঠিক আছে। আর হইতেছে গিয়া আরেকটা কথা বলবো যে এখানে যদি কেউ আসে, ঠিক আছে, 100% শিওর যে হচ্ছে গিয়া খালি হাতে সে যাইবো না ইনশাআল্লাহ। আমাদের হচ্ছে গিয়া আমাদের কমিউনিটি এত পরিমাণে অ্যাক্টিভ থাকে এখানে, ঠিক আছে। তো ফাইনালি আইসা পড়ছি, প্রায় আর কিছুক্ষণ বাকি আছে। যামু চাই দেখবো যে ঠিক আছে কিরকম ফোন নিতেছি বা কিরকম মোবাইল নিতেছি, সবাই দেখাবো ইনশাআল্লাহ, সবাই থাকবেন দেখবেন। আমি কিন্তু প্রায় চলে আসছি এই যে এখানে আমাদের যে ইয়াটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে আমাদের শোরুম ভিভো। ওখানে চলে আসছি মোবাইলটা কেনার জন্য। তো এখান থেকে এসে আমি মোবাইলটা কিনলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
প্রাইস অনেক ভালো।
ফাইনালি আমার ফোনটা আমি হাতে নিয়ে গেছি, ঠিক আছে।
হ্যাঁ দেখছি, আমি নিবো দেখছি। তো এই ফাইনালি আমি মোবাইলটা নিয়ে নিছি, এটা কিন্তু সম্পূর্ণ ফরসেস থেকে নিছি আমি, ঠিক আছে? পুরোপুরি আইফোনের মতো দেখাইতেছে। তো।